As-salamu alaykum। আমাদের বরিশালের খুবই জনপ্রিয় এবং খুবই মজাদার, যেটা না হলে আসলে ঈদের দিন আমাদের একটা কিছু নাই এরকম একটা মনে হয়, সেই খাবারটা হচ্ছে মলিদা। এটা খুবই মজার একটা খাবার। কিভাবে বাসায় একদম পারফেক্টভাবে মলিদাটা বানাবেন সেটা আমার এই মলিদার রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আমি এখানে সারা রাত ধরে পোলার চালটা, মানে সুগন্ধি পোলার চালটা ধুয়ে তারপর পানিতে ভিজিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি একদম ফ্রেশ আদা। অবশ্যই কিন্তু এখানে ফ্রেশ আদাটা নিতে হবে, ফ্রিজে থাকলে সেই আদাটা নেবেন না। তো আদাটা ছুলে তারপরে এই আদাটা কিন্তু আমি শিলপাটায় বেটে নিব। তারপরে লাগতেছে এখানে আমার নারিকেল। একদম ঝুনা নারিকেল দিয়ে কিন্তু মলিদাটা খাওয়া যাবে না, এমন একটা নারিকেল নিতে হবে যেটা নারিকেল আর কি মুখে দিয়ে চিবিয়ে তারপর খাওয়া যায়, ঠিক সেরকম। নারকেলটা দেখে আপনারা হয়তো বুঝতে পারতেছেন এটা কতটা নরম। তো নারিকেলটা আমি কেটে এর ভিতর থেকে পানিটা বের করে নিচ্ছি। আর এই পানিটা খেতে অনেক বেশি মিষ্টি। এই পানিটাও আমি মলিদার ভিতরে আর কি দিয়ে দিব। আর এই নারিকেলটা মানে একদম শক্ত করে কোড়ানো যাবে না, আর উঠে যাবে। তো এটা আলতো হাতে তারপর কোড়ানি দিয়ে আমি এটা কুড়িয়ে নিয়েছি। সেম এই টাইপের নারিকেলটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি মলিদাটা খেয়ে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি একটা খাবার। তো আমি এখানে একটা বড় বাটির ভিতরে নিয়ে নিচ্ছি নারিকেল। পুরো একটা নারিকেলই আমি এখানে দিয়েছি। আর চালটা আমি পাটায় বেটে নিয়েছি। পাটায় বাটলে পরে এটা একদম মিহি হয়, আর ব্লেন্ডারও করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটু কোনা কোনাও থাকতে পারে চালের ভিতরে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর যে আদাটা বেটে রেখেছিলাম সে আদাটা এখানে দিয়ে দিলাম। আর ঢাকা শহরে কিন্তু এরকম নারকেল খুব একটা পাওয়া যায় না, আগে থেকে আর কি বলে রাখতে হয় যারা নারকেল বিক্রি করে তাদেরকে। গতবার কিন্তু আমরা মলিদাটা খেতে পারি নাই, তাই এবার আগে থেকে আর কি বলে তারপরে নারকেলটা অর্ডার দিয়ে আর কি আনা হয়েছে। তারপরে আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি, যাতে নারকেলটা আরও বেশি নরম লাগে মুখে দিলে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একদম ফ্রিজের পানি, যেটা ঠান্ডা হলে আর কি বেশি ভালো লাগে। আপনারা চাইলে এটা কলের পানিও দিতে পারেন। আর যে নারকেলের পানিটা ছিল সেই পানিটাও আমি এখানে দিয়ে দিলাম। তারপর সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে আদা চিনিটা একদম গলে যায়। তারপর মুখে দিয়ে দেখবেন যে সব পরিমাণ ঠিক আছে কিনা। অনেকে একটা ধারণা আছে যে এটা খেলে কাঁচা চাল পেট ব্যথা করতে পারে, তো তাদের উদ্দেশ্যে বলবো এটা যে আমরা যখন আমাদের পেটে গ্যাস হয় তখন কিন্তু আমরা কাঁচা আদাটা কিন্তু খেতে বলে সবাই। তো এটা আপনারা নির্ভয়ে খেতে পারেন, কোনো রকম পেট ব্যথার কোনো ঝামেলাই নাই। রেসিপিটা ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর বাসায় একদিন হলো বানিয়ে খেয়ে দেখবেন, কারণ এটা খুবই জনপ্রিয় একটি খাবার।